আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে প্রকাশিত করা হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো আপনারা জানতে পারবেন। কারা কারা আবেদন করবেন, আবেদন করার প্রসেস, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনার কত টাকা পয়সা খরচ হবে কিনা, সমস্ত বিষয় আপনি আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমরা দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেটা আসলে বাংলাদেশ পল্লী বিদ্যুতের আওতাধীন প্রতিষ্ঠান। এখানে তারা বিভিন্ন পদে লোক নিবে। প্রথম যে পদে লোক নিবে তা হলো ডাটা এন্ট্রি অপারেটর। এই পদগুলো আসলে শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত করা আছে। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 2016 মোতাবেক অনুযায়ী আপনাকে 18,300 হতে 46,240 টাকা আপনার বেতন স্কেল ধরা হয়েছে এখানে। এবং আপনারা এখানে যারা আবেদন করতে পারবেন তাদের কিন্তু বয়স সীমা 30 বছরের ভিতরেই থাকতে হবে এবং মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য তারা বয়স সীমা কিন্তু 32 বছর নির্ধারণ করেছে। এখানে আবেদন করার জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসি উভয় ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে আউট অফ 5-এর ভিতরে। ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে ভালো জ্ঞান এবং কম্পিউটার চালানো খুবই ভালো পারদর্শী। পাশাপাশি আপনাকে বাংলা প্রতি মিনিটে 20টি ও ইংরেজি 30টি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে এবং বাংলা ইংরেজি ব্যাকরণ, বানান, বিরাম চিহ্নের ব্যবহার সহ বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র ও তথ্যাদি রিপোর্ট ইত্যাদি নথিপত্র সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে আপনাকে। এবং পাশাপাশি আপনাকে বিভিন্ন ফাইল উপস্থাপনা, বিভিন্ন ফাইলিং উপস্থাপন, তথ্য সংগ্রহ ও সংরক্ষণের বিষয়েও জ্ঞান থাকতে হবে। অফিস রিলেটেড যে কাজগুলো, এই কাজগুলো সম্পর্কে আপনাকে মোটামুটি কিন্তু ভালো জ্ঞান থাকতে হবে। আপনারা যারা ডেটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করবেন, এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। পরবর্তী যে পদে লোক নিবে তা হলো সহকারী ক্যাশিয়ার। সহকারী ক্যাশিয়ার এখানে কিন্তু আপনারা 4 জন আবেদন করতে পারবেন। এটা কিন্তু আপনারা এখানে পুরুষ মহিলা যারা আছেন উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটারও বেতন স্কেল সেম, উপরের কম্পিউটার অপারেটর মতন এটাই কিন্তু সেম বেতন স্কেল 18,300 টাকা থেকে 18,300 টাকা আপনার বেসিক, এর সাথে আপনার অ্যাডিশনাল যেগুলো থাকে, যেমন অ্যাডিশনাল থাকে মেডিকেলস, আপনার হোম বাসা ভাড়া, বাকি যেই যেইগুলো থাকে সমস্তগুলো আপনি অ্যাটাচমেন্ট করে কিন্তু সাধারণত 46,240 টাকা আসে। এবং এখানে বয়সসীমা কিন্তু 30 বছর। মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য এখানে 32 বছর বলা হয়েছে।
এবং এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু এসএসসি এইচএসসি উভয় কিন্তু ন্যূনতম জিপিএ আপনাকে 3 থাকতে হবে আউট অফ 5 এবং আপনার কিন্তু গণিতে পারদর্শী হতে হবে। যেহেতু হিসাব বিজ্ঞান, এখানে কিন্তু আসলে ক্যালকুলেশন, বিশেষ করে আপনাকে পাটিগণিতে কিন্তু ভালো পারদর্শী হতে হবে। পাটিগণিতে আপনাকে খুবই পারদর্শী হওয়া প্রয়োজন। আপনার কিন্তু কম্পিউটার চালানোর ভালো দক্ষতা, প্রতি মিনিটে কিন্তু বাংলাতে 10 ও ইংরেজিতে 30টি শব্দ টাইপ করার মতন আপনার কিন্তু মানে টাইপ করার যোগ্যতা থাকতে হবে। পাশাপাশি আপনি কেশিয়ার পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু 20,000 টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। যেহেতু আপনারা জানেন কেশিয়ার আসলে টাকা পয়সার একটা ব্যাপার, এখানে আসলে একটা সিকিউরিটি থাকে, এই জন্যই কিন্তু শুধু আপনাদের জামানতটা যা সন্তোষজনক চাকরি সমর্পণে সুদ সহ ফেরত প্রদান, মানে আপনি টাকাটা যদি এখানে জমা দিয়ে রাখেন, এটা আপনাকে যখন আপনি চাকরি থেকে চাকরি ছেড়ে যাবেন তখন আসলে কিন্তু পুরো বিষয়টা আপনাকে কিন্তু ফেরত দেওয়া হবে উইথ সুদ সহকারে। এর পাশাপাশি আপনাকে আপনার যে দক্ষতা প্রয়োজন হবে কিন্তু প্রার্থীকে গ্রাহকদের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। যেহেতু আপনি সহকারী কেশিয়ার পদে কাজ করবেন, অতএব কিন্তু আপনাকে এখানে আচরণ দিক থেকে আপনাকে কিন্তু খুবই ভালো দক্ষ হতে হবে। আর এই ছিল আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা। আপনারা যারা আবেদন করবেন তারা সরাসরি কিন্তু pbs.sunamganj.gov.bd এ ওইখানে চলে যাবেন। এখানে গিয়ে কিন্তু আপনি সরাসরি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। ওখানে আসলে এদের জন্য একটা পোর্টাল ওপেন করা আছে, আপনি সরাসরি ওখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।